নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমের মাঝে ফের স্বস্তির বৃষ্টি। অবশেষে রাজ্যের একাধিক জেলায় ফের ঝড় বৃষ্টি শুরু হবে। কারণ বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিন ফের রাজ্যে ঝড় বৃষ্টি দেখা যাবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, বাংলায় ফের দুর্যোগের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। গত সপ্তাহ তো মোটের ওপর বেশ স্বস্তিতেই কেটেছিল দক্ষিণবঙ্গবাসীর। তীব্র গরম শেষে বৃষ্টিতে ভিজেছিল বাংলা। প্রায় সপ্তাহখানেক এমন আবহাওয়া থাকার পর চলতি সপ্তাহ থেকে ফের একটু একটু করে বাড়তে শুরু করেছে গরম। তবে এবার ফের আবহাওয়ার পরিবর্তন নিয়ে বিরাট আপডেট দিল হাওয়া অফিস। রবিবার থেকে বাংলার আবহাওয়া হতে চলেছে বড় বদল। শুক্রবার পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূমে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া থাকবে। শনিবার আবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। বন্ধুরা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। রবিবারও উক্ত জেলাগুলিতে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বন্ধুরা, বিকেলের দিক করে পশ্চিমের জেলাগুলিতে স্বল্প বৃষ্টিপাত হতে পারে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় স্বল্প থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বন্ধুরা ঘন্টা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এবার দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে আজ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বন্ধুরা, দুই দিনাজপুর, মালদাহে আবহাওয়া আজ শুষ্ক থাকবে বলে খবর। উত্তর দিনাজপুর এবং মালদাহে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখনও গরমজনিত অস্বস্তিকর তাপমাত্রা থাকতে পারে বলে খবর। শনিবার বন্ধুরা আবার দুই দিনাজপুর, মালদাহের কোনো কোনো অংশে তাপ প্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার থেকে অবশ্য আবার আবহাওয়ার একটি বদল আসতে চলেছে বলে খবর। রবি, সোম এবং মঙ্গলবার উত্তরের প্রত্যেকটি জেলার কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও আবার ঘন্টায় থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, কোথাও আবার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বন্ধুরা, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু কিছু জায়গায় আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবারও বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার দেখুন বন্ধুরা, আজ সতেরো তারিখ সকাল থেকে আঠারো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা বজায় রেখেছে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা বাকি জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকতে পারে, আবার কোথাও কোথাও বিকালের পর থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরপর দেখুন বন্ধুরা, আঠারো তারিখ সকাল থেকে উনিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আঠারো তারিখ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা তাপপ্রবাহ বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।